নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব নিরামিষ সিম চচ্চড়ি। বন্ধুরা, একেবারে সহজভাবে এবং কয়েকটা ঘরোয়া মশলাতেই এটা খেতে বেশ সুস্বাদু হয়। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। বাড়ির গাছ থেকে আমি পাঁচশো গ্রামের মতো কচি শিম পেড়ে নিয়ে এসেছি। এখন শিমগুলো বেছে নেব। আর এই রেসিপিটিতে কচি শিম হলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। সব শিমগুলো বেছে নিয়েছি, তারপর এগুলো ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, যেগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বাটিতে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুই চামচ সাদা তিল। আপনাদের কাছে যদি চালমগজ থাকে তবে সেটাও দিতে পারেন। ঝালের জন্য দিচ্ছি আট দশটা কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন। এরপর এটা শিলে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। এখন একটা কড়াই গরম করে আমি তাতে দিচ্ছি দেড়শো গ্রাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়, তবে আপনারা যদি সয়াবিন তেলে করেন তবে নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে এটা নামাতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি তেলের মধ্যে শিমগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর এটা নেড়ে চেড়ে আমি ভেজে নেব। যেহেতু এটা কচি শিম তাই ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। শিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে এগুলো ছেঁকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এগুলো তুলে নিচ্ছি। আর আলুগুলো তুলে নিতে নিতে বলি, নতুন বন্ধুরা আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
আলুগুলো সব ভেজে নিয়ে এখন ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা দশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিলাম একটা টমেটো কুচি আর দিচ্ছি বেটে রাখা মশলাটা। এখন লো ফ্লেমে মশলাটা আমি পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ চিনি। এখন সামান্য বাটি ধোয়া জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলাটা আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে বেশ তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও শিম। এখন মশলাটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা কিন্তু অবশ্যই একটু লো করে রাখতে হবে, নইলে কিন্তু নিচে ধরে যেতে পারে। মশলাটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দেব এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে এখন আমি হালকা হাতে এটা নেড়ে চেড়ে নেব। সব সবজি বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং এটা কিন্তু অলরেডি তৈরিও হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ সিম চচ্চড়ি। গরম ভাতে পরিবেশন করতে কিন্তু এটা অসাধারণ লাগে। আশা করি নিশ্চয়ই আপনাদের এটা ভালো লেগেছে। আর একবার হলেও বাড়িতে আপনারা এটা ট্রাই করবেন। কেমন হলো কমেন্টে কিন্তু আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার পরিচিত মানুষদের কাছে। এখন এটা আমি নামিয়ে নেব একটা প্লেটে, তারপর এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
বন্ধুরা, এখন তাহলে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট।